প্রথমবার যে বাংলাদেশে গেছিলাম তখন পরিচয় হয়েছিল আমার ইমরানের সাথে, এবং ইমরানের গায়ে খুব গন্ধ। আর আমার ভালোবাসাকে মিথ্যে বলে এখন সে কান্নাকাটি।
তাহলে কি সান্ডি সাহার বয়ফ্রেন্ড বিডি ইমরান? তারা নাকি বেশ কয়েকদিন ধরে প্রেম করে আসছে। সান্ডি সাহা আগেই বলেছেন তিনি বাংলাদেশের ভাবি হতে চায়। সান্ডি সাহা এবং বিডি ইমরানের একটি আপত্তিকর ছবি ভাইরাল হয়। তারপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দুজন আলোচনায়। অনেকে অনেকভাবে মন্তব্য করছে সান্ডি সাহা এবং ইমরানকে নিয়ে। একদিকে বিডি ইমরান সব অস্বীকার করেন, অন্যদিকে সান্ডি সাহা বিডি ইমরানকে বয়ফ্রেন্ড বলে দাবি করেন। তাহলে কোনটা সত্যি আপনাদের মতামত চাই কমেন্ট বক্সে। বিডি ইমরান বলেন, আমাকে মদ খেয়ে আপত্তিকর ছবি তুলেছে সান্ডি সাহা। অন্যদিকে সান্ডি সাহা বলেন, বিডি ইমরান আমার বয়ফ্রেন্ড ছিল, আমাদের কত স্মৃতি রয়েছে, ইমরান কত আমার বুকে ঘুম গিয়েছে। সান্ডি সাহা আরও বলেন, ইমরান তুমি আমার সাথে প্রেমের অভিনয় করতে পারলা। তাহলে এখানে ইমরানের কথা সত্য নাকি সান্ডি সাহার কথা সত্য? দুজনের মতামত ভিন্ন, তাহলে কে সত্যি বলছে?